ভারত-বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার দেবীপুরে সার্বজনীন রাস উৎসবে মেতে উঠেছে সকল দর্শনার্থী। রাস পূর্ণিমা উপলক্ষে বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে রাস উৎসব। সেই মতো মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার দেবীপুরে জমে উঠেছে রাস উৎসব। মেলা কমিটির সম্পাদক লোকেশ চন্দ্র দাস জানান, এই মেলা মূলত তেইশ বছর ধরে চলে আসছে। প্রতি বছর বিভিন্ন থিম তুলে ধরা হয় এই রাস উৎসবে। রাস উৎসব উপলক্ষে রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। এই মেলা শুরু হয়েছে পাঁচই নভেম্বর, শেষ হবে পনেরোই নভেম্বর। দর্শনার্থীরা জানান, এই মেলার সবচেয়ে আকর্ষণীয় সিন শ্মশানঘাট এবং শ্রীকৃষ্ণের বিভিন্ন অবতারের দৃশ্য।
রাসযাত্রা উপলক্ষে, রাসলক্ষ্মী উপলক্ষে।
মানে মেলা উপলক্ষে আকর্ষণীয় বিষয় হিসেবে কি রয়েছে?
আমাদের মূল প্রতিমা আছে, তার সঙ্গে কিছু সামাজিক সিন, পৌরাণিক সিন, তারপর আমাদের একটা শ্মশান হয়, সেখানে বাচ্চা বাচ্চা জ্যান্ত ভূত সাজে, বিভিন্ন পৌরাণিক সিন সিনারি আছে, তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান।
মানে মেলাটা কতদিন থেকে কতদিন পর্যন্ত হচ্ছে?
গত পাঁচ তারিখ শুরু হয়েছে, আগামী পনেরো তারিখ, এগারো দিন ধরে মেলা চলবে।
মানে এছাড়া প্রশাসনের ভূমিকা এখানে কেমন দেখা দিচ্ছে?
প্রশাসন আমাদের সম্পূর্ণ সহযোগিতা করে, পাশাপাশি আমাদের আশেপাশের যে গ্রাম, সে গ্রাম তার কাছ থেকে আমরা পূর্ণ সহযোগিতা পাই।
দর্শনার্থীদের কেমন ভিড় আছে এখানে থাকে দর্শনার্থী?
মেলা চার পাঁচ দিন হওয়ার পরে মানে তিল ধারণের জায়গা থাকে না, এখান থেকে মেলা প্রাঙ্গণ, যাত্রা অনুষ্ঠান, তারপরে ফুটবল মাঠে।
মানে এছাড়া কোনো উম, আর কিছু বিষয় রয়েছে বা কোনো আকর্ষণীয় কোনো দর্শনার্থীদের জন্য পুরস্কার বা কিছু বা কোনো নাচ গানে?
না, সেটা আমরা এমনি যেদিনকে বিসর্জন হয় আমাদের স্থানীয় এলাকার যে মহিলারা আছে তাদের কিছু অনুষ্ঠান করে থাকি, বিগত কয়েক বছর ধরে করছি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
মেলা দেখে খুব ভালো লাগছে।
মেলাতে আপনারা কি কি দেখতে পাচ্ছেন?
মেলাতে আমরা প্রতিমা থেকে শুরু করে দোকান, নাগরদোল্লা, এছাড়া খাবারের দোকান, রেস্টুরেন্ট সব কিছুই দেখতে পাচ্ছি।
আর এখানে মানে আকর্ষণীয় বস্তু হিসেবে কি দেখতে পাচ্ছেন?
আকর্ষণীয় বস্তু হিসেবে এখানে আছে সব থেকে শ্মশান ঘাট।
আর এছাড়াও নাচ গানের দিক থেকে?
এছাড়াও হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যাত্রাপালা আছে, বাউল সঙ্গীত আছে।
আপনারা কি এই মেলা প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি। আমরা এখানকার স্থানীয় বাসিন্দা।
মানে প্রতি বছর কি এখানে মেলার একই সিন থাকে না বিভিন্নভাবে পরিবর্তিত হয়?
না, বিভিন্ন রকম সিন হয়।
আপনি
মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইজাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.